এরকম পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে ছাত্রদের মিছিল করতে দেখেছি এবং ছাত্ররা আলটিমেটাম দিয়েছে আজকে দুপুর বারোটার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে সেই প্রশ্নও তাকে করা হয়েছিল উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন পদত্যাগ করলে তার আর পতাকা উড়িয়ে গাড়িতে চড়ার কোনো অধিকার থাকে না সে কারণেই পতাকাবিহীন গাড়িতে তিনি বেরিয়ে আসলেন অর্থাৎ তার উপদেষ্টার যে অধ্যায় সেই উপদেষ্টা অধ্যায় শেষ গেল বাংলাদেশের ইতিহাসে নতুন ঘটনা ঘটলো কোনো স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটার পরে সংবাদ সম্মেলন করলেন জরুরি সংবাদ সম্মেলন সাংবাদিকদের সঙ্গে কথা বললেন সেই প্রায় ভোরবেলা সাংবাদিকরা অনেকেই উপস্থিত হলেন এবং তার সংবাদ সম্মেলন গণমাধ্যমগুলোতে সরাসরি সম্প্রচারিত হল কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা কি এমন হলো দেশে যে রাত তিনটার পরে রাত তিনটা পাঁচ মিনিটে তাকে সংবাদ সম্মেলন করতে হলো তাকে জরুরি বৈঠক করতে হচ্ছে সারা রাত ধরে দেশে কেমন পরিস্থিতি বিরাজ করলে এই ঘটনা ঘটতে পারে সেটা খুব সহজেই অনুমেয় কি ঘটল কি বললেন তিনি কি ঘটতে পারে আগামী কালকের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছিলাম বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আমরা দেখিনি দেশের ইতিহাসে গভীর রাতে অনেক ঘটনা ঘটেছে আমরা গুলশান হোটেলে গুলশানের একটা হোটেলে যে ডাকাতরা ঢুকেছিল অর্থাৎ সন্ত্রাসী জঙ্গিরা ঢুকেছিল সেই কাণ্ড আমরা দেখেছি মতিঝিলে আমরা শাপলা চত্বরের ঘটনা রাত গভীর রাত পর্যন্ত দেখেছি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র মন্ত্রী কখনো রাত তিনটার পরে সংবাদ সম্মেলন করেছেন এরকমটা বোধ হয় কখনো ঘটেনি দেশে একেবারে জরুরি অবস্থা যদি তৈরি না হয় তা হলে এরকম ঘটনা ঘটার কথাও নয় কি এমন জরুরি পরিস্থিতি তৈরি হলো যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে রাত তিনটার পরে তিনি রাত তিনটা পাঁচ মিনিটে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন আর নিজের ঢাক অনেকটা নিজে পেটালেন তিনি নিজেকে সফল দাবি করলেন বললেন আইনশৃঙ্খলা পরিস্থিতি কি রকম ছিল আপনারা জানেন সেখান থেকে আমি অনেক কন্ট্রোল করে এনেছি মূলত তার সংবাদ সম্মেলন করার কারণটা হচ্ছে আজকে সারা দিনে রাতে আজকে মানে গতকালকে দিনে রাতে যে ঘটনাগুলো ঘটেছে প্রায় দশটিরও বেশি ছিনতাই ডাকাতির ঘটনা ঘটেছে ব্যবসায়ীকে প্রায় চারটির বেশি গুলি করে দশ বারো রাউন্ড গুলি ফুটিয়ে চিন্তায়ের ঘটনা ঘটেছে ডাকাতির ঘটনা আমরা দেখেছি সেগুলোর ফুটেজ চলে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ফেসবুক স্ক্রল করলে শুধুমাত্র এই এই ধরনের রোমহর্ষক ঘটনা তথ্য ছবি ছাড়া আর কিছুই চোখের সামনে আসছে না এরকম পরিস্থিতিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরো ভেঙে পড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে ছাত্রদের মিছিল করতে দেখেছি এবং ছাত্ররা আলটিমেটাম দিয়েছে আজকে দুপুর বারোটার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে সেই প্রশ্নও তাকে করা হয়েছিল যে আপনার এই ব্যাপারে বক্তব্য কি আপনার যে পদত্যাগ চাওয়া হচ্ছে তিনি বলেছেন যে পদত্যাগ যে কারণে চাচ্ছে সেই পরিস্থিতিটা উন্নত হলেই তো আর তাদের পদত্যাগ চাওয়ার কোনো কারণ নেই অনেকটা নিজের ঢাক নিজে পেটালেন তিনি বললেন যে হাস্যকর হলেও সত্য তিনি সমস্ত তার সমস্ত ব্যর্থতার দায় আওয়ামী দোষরদের উপরে চাপালেন বললেন যে বাংলাদেশে এখন যে অরাজক পরিস্থিতি হচ্ছে চিন্তায়, চুরি ডাকাতি ধর্ষণ ধর্ষণের ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের পক্ষ থেকে দাবি উঠেছে যে নারীদের নিরাপত্তা ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে তাদের পদত্যাগ করা উচিত তিনি বললেন যে এই ঘটনাগুলো নাকি ঘটাচ্ছে আওয়ামী দোসররা আওয়ামী লীগের লোকজন এই ঘটনা ঘটাচ্ছে এটা তার অবজারভেশন তার ভাষ্য তিনি আওয়ামী লীগের ওপরে দোষ চাপালেন এবং বললেন আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা আছে যে টাকা তারা ছড়াচ্ছে ছড়িয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে যদি ধরে নেওয়া যায় যে সেটাই সত্য কথা তাহলে প্রশ্ন আসে যে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করছেন এই গভীর রাতে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মিটিং করছেন সেটা ভালো কথা কিন্তু আপনার আইনশৃঙ্খলা বাহিনী কি করছে এই যে দেশে প্রতিদিন একের পর এক ঘটনা ঘটছে বাস বাসে ধর্ষণের মতো ঘটনা বাংলাদেশে প্রথমবার আমরা দেখলাম এর আগে ইন্ডিয়াতে এই ঘটনা ইন্ডিয়াতে ঘটার ঘটনা আমরা শুনেছি সেটা নিয়ে আফসোস করেছি প্রতিবাদ করেছি এবার বাংলাদেশ সেই ঘটনা ঘটলো ঢাকা থেকে রাজ সেই বাসে আহ ধর্ষণের ঘটনা ঘটছে একাধিক ধর্ষণের ঘটনা ডাকাতির ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে চিন্তায় রাহাজানি এই ঘটনা ঘটছে গুলি করে ডাকাতি করা হচ্ছে চিন্তায় করা হচ্ছে ছুরি মেরে চিন্তায় করা হচ্ছে ওপেন রাস্তায় মানুষকে কোপানো হচ্ছে এই ঘটনাগুলো কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না যদি কন্ট্রোল করা না যায় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার আসলে কাজ কি যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কর্তা ব্যক্তিরা কন্ট্রোল করতে না পারেন তাহলে তো প্রত্যেকেরই পদত্যাগ করা উচিত স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে তিনি পদত্যাগ করবেন না তার কথায় সেটাই বোঝা গেছে কিন্তু এই যে পরিস্থিতি অবনতি একের পর এক হচ্ছে এর আগে আমরা ব্রিগেডিয়ার শাখাওত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেখেছিলাম ব্রিগেডিয়ার শাখাহত প্রথম কয়েকদিন মাত্র কয়েকদিন দায়িত্ব পালন করেছেন তিনি আওয়ামী লীগ নিয়ে একটা মন্তব্য করাই সকলের চক্ষুশুল হয়ে গেলেন বিশেষ করে ছাত্র সমন্বয়কদের চক্ষুসুল হয়ে গেলেন তার পদত্যাগ চাওয়া হলো তাকে মন্ত্রণালয় থেকে সরিয়ে দেয়া হলো সরিয়ে দিয়ে যে ব্যক্তিকে সেনাবাহিনীর সাবেক অফিসার যে ব্যক্তিকে আবার আনা হলো তিনি আসলে কি করছেন কি ভাবছেন কি দেখছেন দেখছেন কি বুঝছেন সেটা আজকে সংবাদ সম্মেলনে স্পষ্ট বোঝা গেল যে তার পর্যবেক্ষণ শুধুমাত্র আওয়ামী লীগের দোষরদের ওপরে দায় চাপিয়ে বসে থাকা তিনি বারবার বললেন আপনারা দেখবেন যে এটার ম্যাজিক্যাল ইম্প্রুভমেন্ট হবে আমরা কাজ করছি আমরা মিটিং করছি আমরা এটা করছি আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্রশ্নের উত্তরই হচ্ছে যে এই পরিস্থিতির উন্নতি হবে এবং এবং ঢালাও ভাবে আওয়ামী দোষরদের ওপরে দোষ চাপানো যদি আওয়ামী দোষররা আওয়ামী লীগের কর্মীরা এই কর্মকাণ্ড করে থাকে তাহলে তাদের এত সাহস হচ্ছে কি করে একেবারে নির্বাসিত অবস্থায় যখন আওয়ামী লীগ তখন দেশে এরকম একের পর এক ঘটনা আওয়ামী লীগ ঘটাচ্ছে আর সরকার সেটা চেয়ে চেয়ে দেখছে এটা তো হতে পারে না এটা তো গ্রহণযোগ্য কোনো উত্তরও না দেশের যে পরিস্থিতি তাতে যে কোনো সময় বড় ধরনের কোনো ঘটনা ঘটে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ঘটনা যদি আজকে দিনের মধ্যে ঘটে যায় তাহলেও আমার মনে হয় যে অবাক হওয়ার কিছু থাকবে না সরকারের সরকার যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেভ করার কৌশল অবলম্বন করে তাহলে সরকারের জন্য সেটা বড় ধরনের ধাক্কা হবে সরকার টিকিয়ে রাখাটা বড়ো ধরনের ধাক্কা হবে কারণ হচ্ছে যে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি এত নিচে নেমে যাচ্ছে যে আন্তর্জাতিক চাপ বাড়বে আর আন্তর্জাতিক চাপ বাড়লে সরকারের পক্ষে সেই চাপ ট্যাকেল দেওয়া সম্ভব হবে না একেতেই একের পর এক চাপ কিন্তু সরকারের উপরে রয়েছে দর্শক আপনার কি মনে হয় এই যে মধ্যরাতে মধ্যরাতে না শেষ রাতে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করলেন এবং তার মুখস্থ কিছু কথা বললেন নিজের দায় সারা কথা বললেন নিজেকে সফল দাবি করলেন আপনার মতামতকে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে উপদেষ্টা নাহিদ ইসলাম শোনা যাচ্ছে তিনি পদত্যাগ করেছেন প্রধান উপদেষ্টার কাছে তার পদত্যাগপত্র পেশ করেছেন যদিও অফিসিয়ালি গণমাধ্যমে এখন পর্যন্ত এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত কোনো খবর আসেনি খবর না আসলেও গণমাধ্যম যে অনুসন্ধানটা চালিয়েছে সেই অনুসন্ধানে জানা যাচ্ছে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার বাসায় ঢুকেছিলেন সন্ধ্যার আগে আগে এবং তিনি প্রধান উপদেষ্টার বাসায় যখন ঢোকেন তখন পতাকাবাহী গাড়িতে গিয়েছিলেন তার গাড়িতে পতাকা ছিল তিনি যখন প্রধান উপদেষ্টার বাসা যমুনা ত্যাগ করেন তখন তার গাড়িতে পতাকা ছিল না পতাকা বিহীন গাড়িতে তিনি সেই বাসা ত্যাগ করেন এবং সম্ভবত সেটা ভিন্ন গাড়ি ভিন্ন একটি গাড়িতে তিনি তার বাসা প্রধান উপদেষ্টার বাসা ত্যাগ করেন সেই দৃশ্য যখন গণমাধ্যমে এসেছে সেই ছবি যখন গণমাধ্যমে এসেছে তার পতাকা বিহীন গাড়ি তখন এটা নিশ্চিত করেই ধারণা করে নেওয়া যায় যে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন পদত্যাগ করলে তার আর পতাকা উড়িয়ে গাড়িতে চড়ার কোনো অধিকার থাকে না সে কারণেই পতাকাবিহীন গাড়িতে তিনি বেরিয়ে আসলেন অর্থাৎ তার উপদেষ্টার যে অধ্যায় সেই উপদেষ্টা অধ্যায় শেষ হয়ে গেল ছাত্রদের মধ্যে একজন উপদেষ্টা ঝরে গেলেন বাকি দুইজন থাকলেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আব্দুল্লাহ এই দুজন কবে নাগাদ পদত্যাগ করছেন সেটাও একটা রহস্যের ব্যাপার তারা হয়তো খুব শীঘ্রই পদত্যাগ করছেন না যেহেতু তারা ছাত্রদের দলে সরাসরি কোনো জায়গা পাচ্ছেন না কোনো বড় বড় পদপদবি লোভনীয় পদপদী পাচ্ছেন না সেই কারণে তারা সরকারে থাকছেন এবং সরকারে থেকেই ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলকে যতটা পৃষ্ঠপোষকতা করা যায় সেই লক্ষ্যেই বোধ হয় তারা সরকারে থেকে যাচ্ছেন নাহিদ ইসলামই হতে যাচ্ছেন ছাত্রদের নতুন দল সেই দলের প্রধান আহ্বায়ক হতে যাচ্ছেন নাহিদ ইসলাম যদিও সদস্য সচিব কে হবে সেটা নিয়ে রীতিমতো একেবারে তালগোল অবস্থা কামড়াকামড়ি অবস্থা তাদের মধ্যে ভাঙনের সৃষ্টি হয়েছে বৈষম্য ছাত্র আন্দোলন এক অর্থে ভেঙে গেছে নতুন একটা ছাত্র সংগঠনের জন্ম হয়েছে নেতৃত্বের দ্বন্দ্ব সেখানে চরম আকার ধারণ করেছে শেষ পর্যন্ত শোনা যাচ্ছে আক্তার হোসেনই হতে যাচ্ছেন এই নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব আক্তার হোসেন যখন এ সদস্য সচিব হতে যাচ্ছেন তখন সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহ কিংবা পাটোয়ারি যিনি এখন নাগরিক কমিটির আহ্বায়ক তাদের মতো এত বাঘা বাঘা অবস্থানে থাকা ছাত্র মানে সাবেক ছাত্রদের ছাত্রতা তারা নেই যদিও মুখে এখনো বলেন ছাত্র ছাত্রত্ব অনেক আগে শেষ হয়েছে তাদের অবস্থান কি হবে সেটা এখন পর্যন্ত রহস্যজনক অবস্থা তবে তাদের মধ্যে যে নেতৃত্বের কন্দল খুব সহসা দূর হচ্ছে না এটা নিশ্চিত করে বলা যায় এটাও শোনা যাচ্ছে যে আগামী ২৬ তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেওয়া হবে নাম ঘোষণা করা হবে কমিটি ঘোষণা করা হবে এবং সেটা মানিক মানিকমিয়া এভিনিউতে করা হতে পারে সংসদের রাস্তায় করা হতে পারে এমনটাও শোনা যাচ্ছে সংসদের রাস্তায় কেন করা হবে রাস্তা বন্ধ করে সেটা কেন করা হবে সেটা আর একটা বিতর্ক কেন সেটা সোলোয়ার দি উদ্যানের মতো একটা মাঠে হবে না কেন সংসদের সামনে করতে হবে সেটার মাঝে যা হয়তো তারাই ভালো বুঝবেন নতুন রাজনৈতিক দল আসছে তাদের স্বপ্ন অনেক তারা এবারেই ক্ষমতায় যেতে চাই। যদি না পারে তাহলে প্রধান বিরোধী দল অন্তত হতে চাই। তেমনটাই তাদের টার্গেট যে টার্গেট তারা সরাসরি ঘোষণাও করেছে দল ঘোষণা না হতেই টার্গেট ঘোষণা করে ফেলেছে সেহেতু তাদের শেষ পর্যন্ত কি অবস্থা হয় সেটাই এখন দেখার বিষয় এখন দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায় দর্শক আপনার কি মনে হয় ছাত্রদের এই নতুন সংগঠনে নতুন রাজনৈতিক দলে শেষ পর্যন্ত কি ঘটতে চলেছে তারা শুরুর আগেই যে নেতৃত্বের কন্দলে জড়িয়ে পড়েছে সেই নেতৃত্বের কন্দলটা শেষ পর্যন্ত তারা কাটিয়ে উঠতে পারে কিনা কাটিয়ে উঠে তারা ভালোভাবে যাত্রা শুরু করতে পারে কিনা আপনার মতামত জানিয়ে লিখতে পারেন